শিং মাছের পোনা নিতে চান, এই দেখেন এখানে আমাদের এখানে মাছ রাখা, এই মাছগুলো নিতে পারেন। এই মাছগুলো কেজিতে এক হাজার পিস, সারা দেশে হোম ডেলিভারি করা হচ্ছে। সুস্থ সবল মাছ, এখানে কোনো ভাইরাস নেই, সবগুলো মাছ এক সাইজ। আমাদের ঠিকানা ময়মনসিংহ জেলা, ত্রিশাল থানা, Dhalagram, Fish B D Fisheries And Nursery, proprietor Bijoy Chandra Roy. সবগুলো মাছ হচ্ছে দুই ইঞ্চি এবং আড়াই ইঞ্চি সাইজ, কোনো রোগবালাই নেই। আপনারা নিবেন, মাত্র পাঁচ মাস খাওয়ালে এই মাছগুলো পনেরো থেকে বিশ পিস এক কেজি হবে। এদের খাবার রেডি ফিড, দানাদার খাবার, দুই ইঞ্চি থেকে আড়াই ইঞ্চি সাইজ, সাথে তিন ইঞ্চিও আছে, তবে আমরা দুই ইঞ্চি আড়াই ইঞ্চি ধরেই বিক্রি করতেছি। এই মাছগুলো আমরা সারা দেশে হোম ডেলিভারি করে থাকি। আজকে যাবে কুমিল্লাতে, আমাদের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি রয়েছে এবং আমাদের নিজস্ব লোক গিয়ে ডেলিভারি দিয়ে আসবে। আপনারা চাইলে আমাদের হ্যাচারি থেকে এসেও দেখে নিয়ে যেতে পারবেন। সেক্ষেত্রে আসতে হবে ময়মনসিংহ জেলা, ত্রিশাল থানা, ধলাগ্রাম। আমাদের এখানে আজকে রয়েছে পঁচিশ হাজার মাছ। এই মাছগুলো আজকে পাঠাবো। সবগুলো শিং মাছ এখানে দেখেন, সবগুলো শিং মাছ, দুই ইঞ্চি থেকে আড়াই ইঞ্চি সাইজের পোনা। এই মাছগুলো এখন পরিষ্কার করা হচ্ছে, পানি পরিষ্কার করে এই মাছগুলোকে এখন পরিবহনের উপযোগী করা হবে। এই দেখেন, আপনারা এই মাছগুলো আমাদের থেকে নিতে পারেন। সবগুলো এক সাইজ মাছ, রুই, মিরকা, কার্পো, কাতল, পাঙ্গাস, তেলাপিয়ার সাথে এটা চাষ দিতে পারবেন। দেখেন সারা দেশে হোম ডেলিভারি করা হচ্ছে। এই যে দেখেন, দুই ইঞ্চি আড়াই ইঞ্চি সাইজ মাছ। এগুলা পাঙ্গাস এবং তেলাপিয়ার সাথে আরো ভালো হয়, রুই, মিরকা, কার্পো, কাতলের সাথেও ভালো হয়। শীত চলে গেছে, তো এই মাছগুলোর এখন কোনো রোগবালাই হবে না, নিশ্চিত নিতে পারেন, কোনো ভয় নেই। এটা হচ্ছে দেশি শিং মাছ। পূর্বে খালি বিলে নদী নালায় ডুবাতে যে মাছটা পাওয়া যেত সেই মাছটা এটা চাষের হাতে আসছে। এটা শিং মাছ আসলে হাইব্রিড বলে কোনো শিং হয় না। এই যে দেখেন অনেক মাছ, এই মাছগুলো আপনারা নিয়ে চাষ করতে পারেন। যাবতীয় মাছ চাষের বিষয়ে সহায়তা আমরা করে থাকি। ধন্যবাদ।